আল্লাহ হাফেজ।
মানুষ সারা জীবনে একবারই করে। বিল্ডিং এর জন্য উচিত হচ্ছে একটা সঠিক পরিকল্পনা করা, যেটা ভূমিকম্প সহনীয় হোক বা তার স্পেসটাকে সে প্রপারলি যাতে ব্যবহার করতে পারে। তা আমাদের দর্শকদের জন্য আমাদের যেটা কথা থাকবে, তাহলে আপনারা অবশ্যই বিল্ডিং এর যখন করবেন, স্থাপনা নির্মাণ করবেন, অবশ্যই সচেতন থাকবেন এবং যত সম্ভব চেষ্টা করবেন স্থপতি এবং ইঞ্জিনিয়ারদের মাধ্যমে বিল্ডিংটি তৈরি করার। সবার সুস্বাস্থ্য, মঙ্গল, সাফল্য কামনা করছি। এবং সেই সাথে আমাদের একটি কাজ করা উচিত, যেহেতু আমরা পরিবেশের ভিতরেই থাকি, পরিবেশকে রক্ষা করাও আমাদের দায়িত্ব, পরিবেশ প্রতিবেশকে রক্ষা করা প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব। তো পরিবেশকে কম ধ্বংস করে যাতে আমরা বিল্ডিং নির্মাণ, বড় বড় স্থাপনা নির্মাণ করি, সেই সাথে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার দিকেও আমাদের দিক দিতে হবে। আমরা যাতে প্রতি বছর অন্তত এক একজন মানুষ অন্তত একটি ফলজ গাছ এবং একটি ঔষধি গাছ রোপণ করতে পারি, সেই কামনা ব্যক্ত করে আজকের মতো আমাদের পডকাস্ট প্রোগ্রামটি শেষ করছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া। আসসালামু আলাইকুম।